সুপ্রভাত বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। সকাল সকাল ব্লগ শুরু করেছি, এখন বাজে 8টা। আমি দিদিকে বাগনানে ছাড়তে যাব, তারপরে এসে যা করি করব। আজকে আছে বাবুর এক্সাম, আজকে আছে ইংলিশ। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আমার গাড়িটা হয়েছে খারাপ, দিদি যেহেতু শহরের দিকে যাবে সেই জন্য আজকে গাড়ি লাগবে না, দিদির বাসে করে চলে যাবে। তো সেই জন্য দিদিকে বললাম সেই তো বাগনানে গ্যারেজে পড়ে থাকবে। আমি বললাম আজকে তোকে আমি ছেড়ে দিয়ে আসি, তাহলে হচ্ছে যে গাড়িটা নিয়ে আমি এদিক ওইদিক যেতে পারবো। গাড়ি নিয়ে একটু টুকটাক নিয়ে এদিক ওইদিক যাই, কিন্তু তবুও লাগে। তো সেই জন্য দিদিকে বললাম, দিদি বললো ঠিক আছে। তো সেই জন্য যাচ্ছি। আর আজকের ব্লগটা তাহলে এখান থেকেই শুরু করা যাক। আর বাবু উঠে পড়েছে, আজ বই নিয়ে যাচ্ছে। ও নাকি সব পড়া ভুলে গেছে, আজকে এক্সাম, ওর পড়া নাকি সব ভুলে গেছে বলছে। সেই জন্য চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বললাম সার্ভিস সেন্টারে গেলে ওরা ফিল্টারটা, এয়ার ফিল্টারটা দেবে কিনা জানি না। আমি ভেবেছিলাম গাড়িটা নিয়ে যাওয়ার অবস্থায় কন্ডিশন নেই, কারণ গাড়ি এত কাঁপছে, আমি বাবা ওই রকম গাড়ি চালাতে পারবো না। গাড়ি কাঁপছে, গাড়ি যেন পিছিয়ে যাচ্ছে, কি অস্বস্তি হচ্ছে। আর আমার তো এমনি কীরকম একটা লাগে গাড়িতে কিছু আওয়াজ হলেই গাড়ি চালাবে। তো সেই জন্য গাড়িটা নিয়ে যাব না, আমার দিদি গাড়িটা নিয়ে যাচ্ছি। আর ওদেরকে ওই জন্যই বলেছি তোমরা কিনে এনে লাগিয়ে দেবে, সার্ভিস সেন্টারে তো নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই গাড়িটা, সেই জন্য। চলো যাই হোক, এই হলো ব্যাপার। দাদা গ্যারেজ খুলে ফেলেছে, দাদা গাড়ি বের করবে, আমার গাড়িটা ভেতরে ঢুকিয়ে দেবে, আর দিদির গাড়িটাকে বের করে নেবো, ব্যাস এই হলো ব্যাপার। ভেবেছিলাম গাড়িটাকে ভেতরে রাখবে, দাদা গাড়িটাকে বাইরে বের করে দিয়ে গেছে এই ঘরে। চলো আমি সেই গাড়িটা বের করে চলে যাই। যে গাছে মৌল এসেছে প্রচুর ওই গাছটা, কদিন পরেই বেল এসে যাবে। আমি দিদিকে দিতে যাবো বলেছিলাম, সেই জায়গায় দিদি গাড়ি চালিয়ে নিচ্ছে, কারণ আমি টুকটুক করে চালাবো, দিদির পছন্দ হবে না। ছাতাটাও নিয়ে নে, বৃষ্টি বৃষ্টি হলে। চারিদিকে এখন বাম্পার, এখানে বাম্পার করেছে, সেইদিকে বাম্পার। এখানে স্কুল থেকে অনেক কথা ঘুরতে নিয়ে যাচ্ছে। প্রাইমারি স্কুল না হাই স্কুল, ফাইভে পড়ে হয়তো। এমন সময় পরীক্ষার সময় ঘুরতে নিয়ে যাচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে।
এই যে দিয়ে চলে এলাম। কি অবস্থা আমার। যাই হোক, দিদিকে দিয়ে পৌঁছে দিয়ে, দিদিকে দিয়ে না, দিদি নিজে গাড়ি চালিয়ে গেল, আমি চলে এলাম। আর একটা লোকের গল্প বলি শোনো। লোকটা অনেকক্ষণ থেকে ইক ব্রিক ইক ব্রিক করছে, আমাকে পাশ কাটিয়ে এলো, কতগুলো লোককে পাশ কাটিয়ে এলো, হু হু করে যাচ্ছে মাঝখানটা দিয়ে, হর্ন দিচ্ছে, সাইড দেয় না, টল বল করছে, পেছন দিকে দুখানা ব্যাগ বাঁধা, ঠিক আছে। তারপরে বাম্পারের কাছে এসে গাড়ির সামনে উঠে এ হচ্ছে, একটু ডিস্টেন্স রেখে আমি হচ্ছে, সে উঠতে পারছে না, সে সব মেনে নিল। তারপরে আন্টিলার কাছে এসে একটা গাড়ি আমার আগে হঠাৎ করে দাঁড়িয়ে যাচ্ছে, মানে সে সাইড কাটাবে, সামনেটা জ্যাম বলে সে হচ্ছে যে স্লো করছে, আমি হয়তো স্লো করে সাইড কাটিয়ে যাব, আমি স্লো করে সে এমন করলো আমার এই পুরো গা ঘেঁষে চলে গেল। আর একটুর জন্য আমিও পড়তাম, সেও পড়তো, পড়লে আমাকে বলতো তুমি মেয়ে ভালো করে গাড়ি চালাও না, জোরে গাড়ি চালাও, এরকম করে আমাকে কথা শোনাতো। এত লোকটা বাজে। শেষে আমি কি করলাম, একদম তাকে সে কত দূর আমি একদম স্লো করে দিলাম, সে কত দূর চলে যেতে, তারপর মানে কখন থেকে সে বাগনান থেকে আমার সাথে এরকম করতে করতে আসছে, এত বাজে লোক, মানে কি বলবে, ধারণার বাইরে। যাই হোক, এসে গেলাম, এসে জল খেলাম, চা জল কিছু খেয়েছিলাম না এখনো, এই জল খেলাম, খেয়ে এই বিছানাটা আরে তুলে নিই, তুলে তারপরে আমি চা খাবো। চা খেয়ে সেই যে কালকে ডগগুলো কেটে নিয়ে এসেছিলাম, সেই ডগগুলো আজকে বসানো হবে, দেখো কী কী হয়। এই কালকে নিয়ে আসা হয়েছিল, এই যে এরমভাবে রাখা আছে, আজকে পাউডারে ডোবাবো আর বালিতে বসানো হবে। এখন থেকে শুরু হচ্ছে। দেখো হাতের কি অবস্থা, এইগুলো বাদ দিয়ে দিয়ে হয়ে গেছে। মাছ এখানে মানে কতটা ছিল, এই যে কমে গেছে। এখন বাজে 1টা, এখনো কতক্ষণ যে টাইম লাগবে তার নেই ঠিক। কালকে 3টের সময় চান করেছি, আজকে কখন চান করবো জানি না। ওগুলো করে নিয়েই আজকে করবো, না হলে রোজ রোজ পড়ে থাকে। আজকে সকাল থেকে বসলে হয়ে যেত, সকাল থেকে বসা হয়নি, ওই জন্য আর একটু দেরি হচ্ছে। চল করে নি।
আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আবার বসে পড়েছি, হাফ হয়ে গেছে। বৌদিমণি করে ফেলেছিল অনেকগুলো, আবার এই যে এগুলো বাকি আছে, মা চলে গেছে বসাতে। আমরা হচ্ছে যে পাউডারে ডুবিয়ে দেবো। এই ঝরার মধ্যে থেকে আমি যখন ডগগুলো নিচ্ছি তখন হচ্ছে একটা বিছে দেখতে পাই। তো বলে, সবাই বলে, আমাদের গ্রামের দিকে প্রচলিত আছে, বা মাও বলে যে বিছে আরে দেখলে বিষাক্ত জিনিস, নাম ধরলে তাকে আর দেখা যায় না, সে কোথায় লুকিয়ে পড়ে কেউ দেখতে পায় না। মানে সত্যি আমি এটা পুরো নিজের চোখে প্রমাণ পেলাম। আমি বিছেটাকে দেখতে পেয়ে আমি বৌদিকে বলি আগুন করে নিয়ে এসো, সে আগুন জ্বালতে গেছে, আমি এই ডগগুলোকে ছড়িয়ে ছড়িয়ে মানে বেছে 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 ফেললাম, কিন্তু বিছেটাকে আমি দেখতেই পেলাম না কোথাও। কি অবস্থা, মানে একদম সত্যি আমি নিজের চোখে দেখলাম এবং আজকেই বিশ্বাস হলো। এতদিন ভাবতাম তোর এসব বাজে কথা, এ আবার হয় নাকি। আজকে পুরো মানে নিজের চোখকে বিশ্বাস না করে কি করে পারি বলো, সেটাই হলো। এখানটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, নোংরাতে তোলা হয়ে গেছে। এবার হচ্ছে যে বাগানে যাব, বাগানে গিয়ে ফুল তুলবো, চলো দেখতে থাকো। আর এই যে মা এখানে বসিয়েছে, এখন যাচ্ছি বাগান, এগুলো বসানো হয়েছে ওখানে আছে। আর এই যে এই দুটো চাপা দেওয়া আছে। এখন হচ্ছে বাগানে যাব, বাগান থেকে এসে আবার বসানো হবে। এই হলো ব্যাপার। এটা আমাদের এই ডগ বসানোর জন্য সেট, এই হলো ব্যাপার। আর আজকে একটা সিন হয়েছে, সিন বলতে বাবুকে আমি আনতে গেছি 3:30-এর পর, মানে বাবু এসে দাঁড়িয়ে আছে প্রায় 3-4 মিনিট, আর আমার উপর তো কি রেগে গেছে। তারপরে জানো তুমি কখন আসতে হবে না হবে, আমি বলি বাবা আজকে দেরি হয়ে গেছে। আর আমি একটু শুয়ে পড়েছিলাম, খেয়ে ফোন ঘাঁটছিলাম, আর খেয়ালই নেই ওই যে 3:30-ই আসে। আমি ভাবছি 4:30, জানো তো, মানে কোনো মাথাতেই নেই। দিদিকে একবার বলেছিলাম যে বাবু স্কুল গেছে, সেই জিনিসটাও মাথায় নেই, কারণ না আমি যাইনি, আমার তো একদম খেয়াল নেই। আমি 3টে বাজতে আবার জামা ছাড়তে বললো, দিয়ে ছুট, আবার ফোনটা ভাবলাম দিয়ে যাবো, তাহলে যদি আবার না আসে ফোনটা নিয়ে যাই বাবা বলে আবার খুব রেগেও গেছিলো খুব। একটু দেরি হলে, যেদিনে দাঁড়াতে হবে, দাঁড়াতে হলেই একদম মাথা তার আগুন হয়ে যায়। আর আমি গিয়ে যে দাঁড়িয়ে থাকি তার বেলা কিছু না। চলো মা চলো, 5টা বাজে। উফ, মশা কামড়াচ্ছে। এবার চলে এসেছি করেই তারপর যাবে, এই কটা করে যাবে। হ্যাঁ হ্যাঁ, ব্যাগ নিয়ে এসেছি। তুমি তো সাদা ব্যাগ নিতে বললে, লাইলন ব্যাগটা সাদা ব্যাগটা নিয়ে এসেছি। আর মা ওই কটা করে তারপর যাবে। এসেছিলাম তখন সূর্য ছিল, এখন যাচ্ছি এই অন্ধকার হয়ে গেছে, তাও আবার স্কুটি নেই, গাড়ি নিয়ে। দিদি যে মা, জল দিলাম, ফুল তুললাম, আর হচ্ছে যে তারপর দিদি গাড়ি নিয়ে চলে গেল। দিদির একটা কি দরকারি কাজ আছে, দিদি গাড়ি নিয়ে গেল। আমার গাড়িটা তো খারাপ হয়ে গেছে, হাই গ্যারেজে ফোন করবো বলে করা হলো না তো।
কালকে তো দিবে না।
কালকে দেবে না নয় বলেছিলাম, বলতে বলেছিল তুমি ফোন করবে, দেখবো ফোন করবে তো না, তবু একবার বললে হতো। যাই হোক করা হয়নি। এখন বাড়ি যাব সাইকেল নিয়ে। এই হলো ব্যাপার। এই যে আমার সাইকেল।
তারা কখন তুলবো আজকে?
আজকে আর স্টার তুলতে হবে না, চলো। স্টারগুলো অনেকগুলো কুঁড়ি ফুটে উঠেছে, ছোট ছোট হয়ে গেছে ফুল। এই হলো ব্যাপার। সবাইদের লাইট চলে গেছে।
না, লাইট জ্বেলে জেলে তুলে নেবো,
লাইট জ্বেলে তুলবে?
তুলে নেবো সাথে পারবো পাঁচখানায় পাঁচখানায় লাইটটা জ্বেলে ভালো না।
হ্যাঁ,
ও এই টাইপের লাইট না হলে লাইটের আকাশ যদি আসে তুলে নেবো।
আমার মুখ দেখা যাচ্ছে না। মা বললো লাইট জ্বালবে, তারপরে ওরে বাবা স্টার হচ্ছে তুলবে। সামনেটা মাটি জড়ো করে রেখেছে, কি অসুবিধা। মাটি জড়ো দিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছে। গাড়ি নিয়ে ঢুকতে গেলেও আমি পড়ে যাই ওখানটা। লাইটটা জ্বেলে দিই, এই জ্বলে গেছে লাইট। এবার দেখা যাচ্ছে আমার মুখ। লাইটের আতাস এসেছে। এই গাছ, টগর গাছগুলো। মা কিসের চাবি? বড় ব্যাগে, বড় ব্যাগে। লাইট জ্বলে গেছে, অন্ধকার হয়ে গেছে, এখানটা ঢোকা খুব রিস্ক, ওই জন্য আর তুলবো না। আর চাঁদ উঠে গেছে, আজকে বাড়ি যাচ্ছি। এরকম হয়েছিল মা আগের বছর সেই বেলের সিজনে, বেল তুলতে তুলতে 6টা বেজে গেছিল, বেল ফুটতে শুরু করে দিয়েছে, এত ফুল বেড়ে গেছিল হঠাৎ করে। চলো বাড়ি চলে যাই, সাইকেলটা নিয়ে নিয়েছি।
সাইকেলের এই যে বাঁধা, এটা আমার দিদির সাইকেল, কত বছর আগেকার। এই রাস্তাটা দিয়ে আমরা কজন যাব গুনে বলা যাবে। তো আবার এই দিনে এই রাস্তাটা দিয়ে কটা বাইক রাইডার যাচ্ছিল, হ্যাঁ? তারা মানে ভুল করে ঢুকে পড়েছে নাকি কে জানে, কোথায় গেল।
রাস্তা দেখছে, রাস্তা সব ভালো।
আজকে যেমন মাটির গাড়ি ঢুকেছিল, আমি ওদিক থেকে আসছি, এদিক থেকে বাইক, আর মাটির গাড়ি সাইড দিতে পারেনি। আমি তখন দিদিকে দিয়ে আসছিলাম, জানো তো, তখন খুব অসুবিধা। চাবি দেওয়া হয়ে গেল গেটে। চলো টাটা, বাই বাই।
ও সাইকেল।
মা গাড়ি ভেবে উঠতে যাচ্ছিল। দাঁড়াও। তারপর বাড়ি এসে ফুল টুল গেঁথে ফুল দিতে বেরোচ্ছি। বাবা বলছে মাকে ডাক, একা যাস না। মানে আমি ছোট, এখনও ছোটই রয়ে গেলাম। মানে 7টার পর কোথাও যেতে পারবো না, 7টার পরে গেলেই যে হোক না যে হোক যাবে। ফুল দিতে গেলেও মা নাহলে দিদি যে হোক যাবে। যাই হোক, এসে দেখি মা তখনও বসাচ্ছে। মাকে বললাম চলো ফুলটা দিয়ে আসি, এসে দুজনে মিলে বসাবো। তারপর ফুল টুল দিয়ে এসে আবার দুজনে মিলে বসাতে শুরু করব বলে মায়ের সাথে একটু কথা বলছিলাম। আর সাইকেল নিয়ে অনেকদিন মাকে নিয়ে আসেনি তো, মা তো কি ভয় পাচ্ছিল। মা বলছে আমাকে ফেলে দিবি না তো, তুই আমাকে ভালো করে নিয়ে যেতে পারবি তো, না হেঁটে হেঁটে চলে যাবো? আমি বলছি আরে না, তুমি বসো না শুধু ভরসা করে। মা বলছে ওরে বাবা রে, আমার তো কি ভয় পাচ্ছে, আগেই অন্ধকার হয়ে গেছে, তার উপরে সাইকেল, আর কি। মা তো কি ভয় পাচ্ছিল। আর ওই যে ব্যাগটা দেখাচ্ছিলাম তোমাদেরকে, ব্যাগে ফুল নিয়ে নিয়েছি। আর তারপর ফুল দিতে গিয়ে দেখি বড় বড় ডালিয়ার গোড়ে প্রচুর গাঁথা। এটা না ক্যাপচার করলে হয়, ফুল দিতে গেছি এই ফুলটা দেখাবো না। যাই হোক, আর সিন্নি খাওয়ার জন্যে মন কেমন করছিল। মাকে বলছিলাম মা সিন্নি কেউ সিন্নি দেয় নে, আর আমাদের যে পুজো করে পুরোহিত তাকে রাস্তায় পেয়েছি। আমি বলি বৃহস্পতি সিন্নি করিসনি কাদের আজকে হয়নি? বলে আয়, আমাদের জন্যই নিয়ে এসেছিল। মানে মা বলছে নারায়ণ তোকে পুরো দিয়ে চলে গেল, তোর মনের কথা শুনে নিল, তোকে বাড়ি বয়ে দিয়ে গেল নারায়ণ। বলছি হ্যাঁ, আমার কি সিন্নি খেতে ইচ্ছা করছিল, আর সিন্নিটা এত টেস্টি হয়েছিল কি বলবো। যে এইগুলো বসাবো। এবারে আমিও এসে গেছি, আমিও বসাবো, দুজনে মিলে বসে তাড়াতাড়ি শেষ করে ফেলবো। কই দাও পেনটা দাও।
আর ডগ কিভাবে বসাতে হয় তোমাদের সাথে একটু সেইটাও শেয়ার করলাম, যে এইভাবে পেন দিয়ে, পেন বা রড, পেনটাই বেশি সবাই করে, যাদের বহুদিনের পুরানো চাষি তারা ওই রড করে রেখেছে ছোট্ট করে, তাদের প্রচুর লেবার টেবার যাদের কাজ করে, তো সেই রড দিয়ে এরকম করে বালিতে ছোট্ট ছোট্ট করে গর্ত করে নেয়, দিয়ে আর এই রকম একটা করে বসিয়ে একটা আঙুল দিয়ে চেপে দিতে হয়, তবে নাহলে ফুটোটা বেশি তো বসবে না, নড়ে যাবে, সেই জন্য একটু চেপে দিলে তবে থাকবে, জল দিতে হয় তো। যাই হোক, এটা করে প্রায় বেজে গেছিলো তখন 9টা 20-র মতো। সব কিছু শেষ করে তারপরে বাড়ি এলাম। মাকে একটা পেন ছিল বলে একবার মা নিচ্ছিল, একবার আমি নিচ্ছিলাম, দুজনে এইভাবে শেয়ার করে করে শেয়ার করে করে করছিলাম আর মা মেয়েতে গল্প করছিলাম। আর আমাদের টিভিটাও গেছে খারাপ হয়ে। টিভিটা খারাপ হয় না, কিন্তু টিভির ওই যে ডিশ টিভির কানেকশানটাতে কী হয়েছে জানি না, রিচার্জ করা হচ্ছে, সব হচ্ছে, কিন্তু কোনো লাইন আসে না। বৌদি ফোন করেছে, কী হবে জানি না। যাই হোক, এই হলো ব্যাপার।
সেই দুপুরের পর, দুপুর নয় বিকেল 3:30-র সময় একটুখানি 3টা 20-তে একটুখানি বিছানায় শুয়েছিলাম। 3:30 বেজে গেছে, বাবুকে আনতে যেতে মনে নেই, নিয়ে এলাম ছুটে ছুটে গিয়ে ড্রেস চেঞ্জ করে ছুটে গিয়ে দেখতেই পেলে, মানে তখন তো আর শ্যুট করিনি, তারপরে বললাম তোমাদেরকে। যাই হোক, সে তো রেগে গেছে, রেগে বোম, একটু দেরি হলেই রেগে যায়, যাই পারে হোক। এখন বাজে 9:30। তখন তো বললাম লাগাতে গেলাম, লাগাতে মানে ওই গাছ লাগাতে গেলাম। তো বলছি সিঁড়ি দিয়ে উঠলাম তো হাঁপিয়ে গেছি। তো এই শেষ হলো, শেষ হওয়ার পর বাড়ি এসে মানে সেট থেকে এসে বাড়িতে নিচে গা পা ধুয়ে চেঞ্জ করে এই ঘরে এসে বসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, ফুল গাঁথতে গাঁথতে এত খিদে পেয়েছিল, হাত ফাত চলছিল না, খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই বসে আছি, বসে আছি না মানে এবার শুয়ে পড়বো, আর ঘুম পাচ্ছে, আর ভাল লাগছে না। এই হলো আজকের কাহিনী। কাহিনী কষ্ট করে আমি যদি তার এক সিকি করতে পারতাম, আমি ধন্য ধন্য হয়ে যেতাম। আমি এইটুকু করি, এতটা হাঁপাই, এলো ব্যাপার। যাই হোক, অনেক কিছু বললাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আর কি বলি, আবার দেখা যাক কালকে কি হয় না হয়, আর কি। ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, সব সময় হাসতে থাকো। আর কপালে যা আছে তাই হবে আমার কপালে। যাই হোক, চলো বাই, গুড নাইট, ভালো থাকো, টাটা।